এই যে সবুজ মাকড়া কবুতরটা খুব সুন্দর একটা কবুতর, এই যে চলে যাচ্ছে। দীর্ঘ এক বছর পর এই যে ধরলাম এই কবুতরটা, এটা হলো রেসার হুমা, ও পরে বাচ্চা কবুতর একটা। এই যে একটা নট ঢুকছে, নটটার কারণে যে মাদিটা পুরো পাগল হয়ে রয়েছে মাদিটা। কারণ এভাবে না দিলে আমরা কবুতর আসলে রেসে নিতে পারবো না, ভালো কিছু করতে পারবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, মিতুল পিজন পেজ থেকে বলতেছি। আল্লাহ রশিদ রহমান আপনাদের ভালো আছি। দীর্ঘ এক বছর পর আমরা একটা কবুতর ধরছি, কবুতরটা আমি দেখাবো। চলো মুরগির যাই, মুরগি গেলে বুঝতে পারবেন। শুরু থেকে বোঝার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। আমাদের মুরগিগুলো আজ থেকে মনে হয় 3-4 দিন ধরে ভিতরে ঢুকে না, ওই গাছ আছে, গাছের ভিতরে থাকে। আর এদিকে যে একটা নট ঢুকছে, নটটার কারণে যে মাদিটা পুরো পাগল হয়ে গেছে, মাদিটা, সেই মাদিটা পুরো পাগল হয়ে গেছে নটের জন্য। সেদিকে আমরা কবুতর রোডটা একদম পারফেক্ট উঠছে। যারা কবুতর ছাড়তে আছেন অবশ্যই ছাড়ে রাখবেন, ছাড়ে রাখা দরকার আছে। ছাড়ে রাখলে দেখবেন কবুতরের পাকগুলো শক্ত হবে এবং কবুতর রেস করতে পারবেন এবং ভালো রেজাল্ট করতে পারবেন। আমাদের কবুতর অনেকগুলো আছে পাকা হয়েছে, যে কানি পড়েছেন অনেকগুলো হয়নি। আসলে কবুতর জোড়া দেরি করে দিলে এই অবস্থায় হয়। তো আমরা যেটা করব, এবার নভেম্বর দিকে জোড়া দিব, এর পরের বার দিকে আমরা সেপ্টেম্বর বা অক্টোবর দিকে জোড়া দেওয়ার চেষ্টা করবো। কারণ এভাবে না দিলে আমরা কবুতর আসলে রেসে নিতে পারবো না, ভালো কিছু করতে পারবো না। তো অনেকে দেখবেন এবার এখন কিছু কবুতর করে রাখছে যে 40-50টা, এগুলো দেখবেন পরবর্তীতে শীতে যখন কবুতরগুলো উড়াবে খুব ভালোভাবে উড়াইতে পারবে এবং কবুতরটা ভালো কিছু করতে পারবে। আর কবুতর বাচ্চা নিতে হয় তাড়াতাড়ি করেই, বাচ্চা নিতে হয় যে ভালো হয়। বছর হিসাব করে ফেব্রুয়ারি টু ফেব্রুয়ারি, তারপর January to January, September to September, তাহলে মানে আপনি কবুতরটা সব কিছু করতে পারবেন। আর এই যে আমাদের কানা কবুতর, এক চোখই আছে, ওই যে কানা দেখছেন, কানাটা রেসে দেওয়া যায়, কিন্তু রেসে দিব না। আর আমি সম্ভবত আপনার রেস করবো এবার ফেব্রুয়ারিতে, কারণ ফেব্রুয়ারি ছাড়া আমার উপায় নেই। কারণ কবুতরগুলো যেগুলো আছে ম্যাক্সিমাম কানি পর বেশি করে উঠতে পারে নাই, এই কারণে এই অবস্থা। তো আমরা ফেব্রুয়ারিতে জোড়া দিব, ফেব্রুয়ারিতে সব কিছু করবো। আমাদের এই যে সবুজ মাকড়া কবুতরটা খুব সুন্দর একটা কবুতর, এই যে চলে যাচ্ছে গড়া কবুতর, এগুলো এখনো ই হয় নাই। যেগুলো হইব এগুলো আমি জোড়া দিব, যেগুলো হইতো না এগুলো জোড়া দিব না। কারণ কবুতর যেগুলা ব্রিডিং করবো এগুলা যদি পরিপুক্ত না হয় কবুতর জোড়া দিয়ে আসলে ওরকম ভালো কিছু করা যায় না। খাবার দাবার কিন্তু খুব ভালোভাবে খাবার দিতেছি যাতে করে কবুতরের গায়ে লাগে এবং কবুতর ফিটফাট হয়। ছোলা ডাবলি বুট এগুলাও দিতেছি। মুরগিগুলা ঢুকতেছে, আমরা এখন খাবার দিই, খাবার দিলে আর ঢুকবে। আয় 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 আয়।
মোরগ আনার টাইম পেয়েছে, মোরগ আনতাম। আর এদিকে আমাদের একটা কবুতর আনছি, এই কবুতরটা পাকে একটু সমস্যা আছে, এবছর আর উড়াবো না, এখন থেকে বিড়াল হয়ে যাবে, বিড়ালের কারণে রেখে দিলাম আগে ভাগেই, কারণ এই জোড়াটা সবার ফার্স্ট করবো। এই জোড়াটা সবার আগে আমার ভালো কিছু দিচ্ছে। পাক বাঙ্গা নিয়ে 41 কিলোমিটার থেকে আসছে, 20 কিলো পাল্লা দিয়ে 41 কিলোমিটার গ্যাপ। এবং এই জেনারেশনটা আমাদের অনেক ভালো রেজাল্ট দিতেছে শুরু থেকে। সবাই দোয়া করবেন যেন এই রেজাল্ট দিয়ে আমি ভালো কিছু করতে পারি। আর বাসার সবচেয়ে বেস্ট কবুতর দিয়েই সবসময় জোড়া দিতে পারলে ভালো। যে কবুতরটা আপনার সবসময় ভালো রেজাল্ট দেয়, ভালো কিছু হয়, এই কবুতরটাই আপনারা ই করবেন, জোড়া দেওয়ার চেষ্টা করবেন। আর মনে যেটা চাবে এটাই করবেন, ভালো দিক খারাপ দিক না। নিজে ভালো নিজে বুঝতে হবে, নিজে ভালো বুঝে নিজেই করতে হবে, কারো আশায় থাকা যাবে না। কারো আশায় থাকবেন তো মরবেন, কারো আশায় থাকা যাবে না। নিজে যা ভালো মনে করবেন এটাই করবেন, নইলে ঠকবেন নইলে জিতবেন, দুটোর একটা। যদি ঠকেন তাহলে কিছু শিখতে পারবেন, জিতলে তো জিতলেনই, আর কিছু নেই। এই যে নটটা রেখে দিলাম, ছোট্ট একটা নট, খুব ভালো। এই যে আমাদের কাঙ্ক্ষিত দীর্ঘ এক বছর পর এই যে ধরলাম এই কবুতরটা, এটা হলো রেসার হুমা, ও পরে বাচ্চা কবুতর একটা, খুবই সুন্দর। সাদা কবুতর আসলে খুব কমই দেখা যায় সচরাচর, সাদার ভিতরে অনেক কালারের থাকে, কালো থাকে, তারপর আবার লাল থাকে, কিন্তু এটা একদম পুরো হোয়াইট, হোয়াইট একটা কবুতর এবং খুবই ভালো। এই কবুতরটা আমরা বেশি দিন রাখবো না, কালকে আমরা কবুতরটা ছেড়ে দেবো। সম্ভবত এটা আমার মামতো বের কবুতর পাশে পালে, যদি যায় তো গেল, না গেলে নেই আর কি। ওপরে বাচ্চা সম্ভবত চলে যাবে, রেসের কবুতর তো, কবুতর আসলে থাকে না। একবার যদি বাসায় উড়ে উড়ে বসে, ওই কবুতরটা ওই জায়গায় বসে, মৃত্যুর আগ পর্যন্ত বাসায় যাওয়ার জন্য চেষ্টা করে। তবে আমরা এভাবে রাখছি, বা 3-4 দিন হইলেও জমিদার এভাবে খাবার খাওয়াইছি, খাবার খাওয়াই রাখলাম। থরের অবস্থা পুরোপুরি ভয়ঙ্কর অবস্থা, এখন পুরো পরিষ্কার করি নেই, কিছু করি নেই, এইভাবে আছে, এইভাবেই রাখছি। ইনশাল্লাহ কাল পরশু হয়তো বা কবুতরগুলা যা আছে সবগুলা পরিষ্কার করে রং টং করে সব কিছু ই করবো। আমরা কালকে ভ্যাকসিন করাবো, 16 তারিখে বা 17 তারিখ থেকে আমরা কবুতর জোড়া দিয়ে দিব, আর অপেক্ষা করবো না। যেগুলো হয়েছে তো হয়েছে, যেগুলো না হয়েছে নেই, আমরা জোড়া দিয়ে দিব। আমরা নতুন কিছু খাঁচা আনছি, একটু দেখাই আপনাদেরকে। এই যে আমাদের নতুন খাঁচা, একটা খাঁচা নতুন বলতে পুরাতন সিগন্যাল, আরেকটা হলো যে এই দুইটা। এখানে প্রায় 4 জোড়া, 2 জোড়া, 6 জোড়া কবুতর রাখবে। এটা বড় আছে, এটা আমরা ঘুরে রাখছি, বড় আছে এখন। আর এই যে দুটা এখানে পানি খাইতে আছে, কারণ উঠছে এতক্ষণ, আর গরম তো পড়ছেই, ওই কারণে ওরা এই পানি খাইতেছে। আর এই যে আমাদের কবুতরগুলা এখানে মাদি কবুতর আছে, নর মাদি মিক্স আর কি। এখানে ম্যাক্সিমাম মাদি আছে, বিড়াল কবুতর আছে, আর কিছু কবুতর আপনার এমনি আছে। বিড়াল কবুতরগুলো আমরা বের করে দেবো সবার আগে, কারণ আমরা জোড়া দিব। যখন আমরা জোড়া দিব, জোড়ার সময় কী কী করি আপনাদের দেখাবো। জোড়া দিলেই হবে না, কিছু নিয়ম আছে, কিছু ডোজ আছে, এগুলা প্রস্তুতি আছে, সব কিছু মিলে কবুতর জোড়া। যেমন এই কবুতরটা আমি জোড়া দিতে পারবো না চাইলেও, ঠিক আছে? এই যে আপনার সপ্তাহে কবুতর বসে রয়েছে, কবুতরটা আনফিট, তো পরিমাণ ডিম পাচ্ছে যে কবুতর এখন কেমন শুকায় গেছে, এই কবুতর জোড়া দিয়ে কিছু হবে না। এক থেকে এই পুরো এই বছরটা এমন খাওয়া ঠিক করতে হবে। আর ওই যে মাঝে মাঝে আছেন জোড়া মিলছে, এগুলোর দিকে একটু নজর দিবেন। মাঝে মাঝে জোড়া মিললে কিন্তু ওরকমভাবে বাচ্চা ভালো হয় না। মাঝে মাঝে জোড়া মিলতেছে। আর এদিকে আমাদের যে মাকড়া কবুতরটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাকড়া কবুতর। আর এই মাদিটা খুব আশা ছিল কবুতর এসে নিব, ইনশাল্লাহ নিতে পারবো, একটু সময় লাগবে আর কি। এগুলো 6 পর থাকতে প্রায় 21-22 কিলোমিটার থেকে আসা আছে কবুতরটা। এই জেনারেশনটা বাড়াবো, মাদি নরও আছে মাদিও আছে, এই জেনারেশনটা জোড়া দিব। আচ্ছা, একটু আগে যে নটটা দেখাইলাম সেম জেনারেশনে কিন্তু ঘুরানো, একই ব্লাড রক্ত আছে। এই যে একটা, তারপর ওই যে একটা, এই দুইটা, আর এখানে কোনো আর নাই। এই ছিল আমাদের ভিডিওটা, যত সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ইনশাআল্লাহ আমার নেক্সট কোনো দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।